ইসরায়েলের বিপক্ষে একদল সশস্ত্র বাহিনী গঠন করুন ঠিক একদল মুজাহিদ আপনি গঠন করুন ঠিক আপনি তালিকা করুন আপনারা তত্ত্ব বাড়ালে আপনি তালিকা করুন যে বাংলাদেশ থেকে কত যোদ্ধারা Palestine বিপক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে চায় আপনি দৃষ্টি করুন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের হাজার লক্ষ কোটি জনগণ মানবতাবে শুধু মুসলমান না যারা মানুষের পক্ষে মানবতার পক্ষে তারা ওই হিংস্র চালেন ইসরায়েল বিপক্ষে অস্ত্র ধারণ করবে ওদের লড়াই করবে যুদ্ধ করবে ওই দেশ থেকে উ দেখেন আজকে দেখেন ইসরায়েলকে টিকিয়ে রাখছে আরব রাষ্ট্রগুলি এই আরব রাষ্ট্রগুলির শাসকরা কোথা থেকে এসছে কিভাবে এসছে জনগণের ভোটে আসে নাই ইসলামিক পদ্ধতিতে আসে নেই আগের থেকেই ইসরায়েলের দোসররা তাদের ক্ষমতা বসিয়েছে তাদের কন্ট্রোল করেছে মেধা ভোলাই করছে ধর্মীয় যে চেতনা ছিল সেখানে অসাদ করছে সেখানে কি করছে অপসংস্কৃতি চালু করছে ওদের ইমানকে ধ্বংস করছে যদিও লেফা আছে দেখবেন যুগ বাল খেলা পরা আসলে ওরাই হলো ইয়াহুদের সবচেয়ে বড় বড় দালাল প্রথম দালালদের চিহ্নিত করতে হবে এই দালাল তারা আমাদের দেশে নব্য দালাল আছে যেমন দেখবেন কেউ ইসরায়েলের বিপক্ষে কথা বলে ফিলিস্তিনের পক্ষে কথা বলে অথচ পাসপোর্টের মধ্যে অ্যাকসেপ্ট ইসরাইল যেটা লিখিত ছিল সেটা তুলে দিয়েছে অথচ আজকে ফিলিস্তিনের পক্ষে কত মায়া কান্না করে যেমন আমি বললাম যে জমি তোমার জমি তোমার অথচ আমি কাউকে জমি লিখে দিয়েছি মুখে বলছি তোমার

তাদের সাথে পুরাপুরি সবকিছু সেট হয়ে গেছে আমি শেখ হাসিনাকে বলতে চাই যদি আপনি ইসরায়েলের বিপক্ষে থাকেন ফিলিস্তিনের পক্ষে থাকেন তাহলে আপনি ইসরায়েলের বিপক্ষে একদম সৈন্য বাহিনী গঠন করেন। একদম মুজাহিদ আপনি গঠন করুন আপনি লিস্টি করুন আপনার তত্ত্ব বাধা হলেন আপনি লিস্টি করুন যে বাংলাদেশ থেকে কত যোদ্ধারা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে চায় আপনি দৃষ্টি করুন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের হাজারো লক্ষ কোটি জনগণ মানবতাবাদী শুধু মুসলমান না যারা মানুষের পক্ষে মানবতার পক্ষে তারা ওই হিংস্র চালেন ইসরায়েলের বিপক্ষে অস্ত্র ধারণ করবে ওদের বলে লড়াই করবে যুদ্ধ করবে ওই দেশ থেকে তাদের উত্থান করবে ইনশাআল্লাহ এই কাজটা করুন তাহলে মনে আপনি ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে আর আমাদের দাবি থাকবে ইসরায়েলি পণ্য বয়কট নয় বাংলাদেশে ইসরায়েল কোন পণ্য ঢুকতে দেওয়া হবে না আইন করে নিষেধ করতে হবে ইসরায়েলের কোন পণ্য বাংলাদেশে চলতে দেয়া হবে না আইন করুন তাহলে আমি বলবো যে আপনি ইসরায়েলের বিপক্ষে ঈদের সময় রমজানের সময় ইজরায়েল বিমান আমাদের বাংলাদেশের ইয়ার পরে নামলো কিভাবে ঠিক এই জোট বাংলাদেশের জনগণ চায় ঠিক গোটা দুনিয়ার মানবাতেই মানুষ চায় ঠিক আপনি ইজরায়েল পক্ষে তো ইসরায়েলের বিমান আপনার অনুমতি রেহিত এই ভূখণ্ডের নামলো কিভাবে ঠিক তার মানি হলো এই তলে তলে সবকিছু হয়ে গেছে ঠিক আমার আজকে বাংলাদেশ থেকে ইসলাম মুসলমান করা ষড়যন্ত্র চলতেছে আজকে ভূখণ্ডকে বিক্রি করা ষড়যন্ত্র চলতেছে আজকে বন্ধু বন্ধু বলে যাদেরকে আপন করতে চাই তারা আমাদের বুকের উপরে বারবার গুলিবিদ্ধ করবে আমাদের ভূখণ্ড দখল করা ষড়যন্ত্র করবে এদেশের সংস্কৃতি ইসলামকে নষ্ট করা ষড়যন্ত্র করবে এদেশের মানুষকে গোলাম বানাবার চক্রান্ত করবে এদেশের মানুষটা মানতে পারে না পারে না পারে না আপনি সুদ ইসরাইল বিরুদ্ধে নয় ইসরাইল দুশর্দর বিরুদ্ধে যে ভারত ইসরাইলকে পক্ষ নিয়েছে ইসরাইল পক্ষে কথা বলেছে ইসরাইলের পক্ষে তারা দাবি তুলেছে যে ভারত কো বাংলাদেশের মানুষ বয়কট করে তাদেরকে আপন করতে পারে না শত্রু শত্রু আমার বন্ধু শত্রুর বন্ধু আমার শত্রু যদি ইসরাইল আমার শত্রু হয়ে থাকে তাই ভারত ইসরাইল পক্ষে সে আমার বন্ধু হয় কিভাবে এই প্রশ্ন জবাব দেন আসলে তো তলে তলে সব হয়ে গেছে সব রাজনীতি সব পাচ্ছিলতা না জনগণ মানতে পারে না আসুন আমরা সম্মিলিত ভাবে আজকে সরকারের দাবি জানাই আপনার দৃষ্টি করতে হবে বাংলাদেশ থেকে কত যোদ্ধা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষ অস্ত্র করবে সেই যোদ্ধাকে নিষ্ঠ করে আপনার খরচে ফের পাঠিয়ে দেন আমরা যুদ্ধ করতে চাই

আপনি পদক্ষেপ গ্রহণ করুন যে বাংলাদেশের এত প্লাটন স্বর্ণ আগের নবর তারিখ ফিলিস্তিনের পক্ষে দখল ওই সালেম খুনি ইসরায়েলের বিপক্ষে তার যুদ্ধের জন্য রওনা করবে গোটা দুনিয়ায় আপনার ইতিহাস হয়ে থাকবে আমরা এটা দেখতে চাই আমাদের বাংলাদেশের যোদ্ধারা জুয়ানরা সৈনিকরা তার সালেমের বিরুদ্ধে মানবতার পক্ষে যুদ্ধ করার জন্য রওনা হয়েছে আমরা দোয়া করব আমরা তাদের সাথী হব এবং তাদের জন্য সহযোগিতা প্রয়োজন আমরা সহযোগিতা করব আর বাংলাদেশ সরকারকে আর একটা দাবি জানাতে চাই আপনি অবৈধ সরকার যদিও তারপরে যেহেতু আছেন বলতেই হয় আপনাকে আপনি একটা কাজ করুন ফিলিস্তিনি জনগণের পক্ষে তাদের সাহায্য করার জন্য নির্যাতিত জনগণকে সাহায্য করার জন্য আজকে যারা বাচ্চারা ঢুকে ঢুকে না খেয়ে মরছে পানি পিপাসায় তারা জীবন দিচ্ছে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে তাদের পক্ষে আপনি একটা সাহায্য সংস্থা পাঠান ডাক্তারের টিম পাঠান সরাসরি তাদেরকে সাহায্য করার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করুন তাহলে মনে করব আপনি ফিলিস্তিনের পক্ষে ওই মাজলুমদের পক্ষে জালেমদের বিপক্ষে আসুন আমরা সম্মিলিতভাবে ইসরায়েলকে বয়কট করি